আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা মাঠে আসছে, এখন মা আগে আগে চলে আসছে আর আমি হচ্ছে এখন আসলাম পাতা নেওয়ার জন্য, রান্নার জন্য। মেঘ মেঘ করতেছে, এই জন্য পাতা যেহেতু মা ঝাড়ু দিয়ে রেখে গেছিল তো এই জন্য ওই পাতাগুলো নিতে আসছি। আর এই তো এটা হচ্ছে সূর্যমুখীর ক্ষেত। আর বাগানে যেতে হলে এই ক্ষেতটা পাড়ি দিতে হয়, এই জন্য ক্যামেরাটা অন করে নিলাম। আর ফুল দেখলে তো আসলে অনেক ভালো লাগে, ফুল দেখলে মানে সবারই মন এমনিতেই ভালো হয়ে যায়। আর গাছগুলো হচ্ছে বিশাল বড় বড়, মানে আমার থেকে বড় বড়, একটু নিচু হলে পরে আর কি ভালো হতো মনে হচ্ছে। আর এই সাইডে হচ্ছে গম, তারপরে হচ্ছে উস্তা ক্ষেত। আর এটা কি ফুল আপনাকে বলতে পারেন? এটা হচ্ছে মৌরি। মৌরি গন্ধটা আমার ভালো লাগে না খুব একটা। যাই হোক, আমি এখন এই তো মাঠে যাচ্ছি। মৌরি ফুলগুলো একটু কাছ থেকে, মানে মৌরি গন্ধটা একটু কেমন জানি লাগে তো, কিন্তু ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর যে কোনো ফুলই কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার বাড়িতে কিন্তু পাঁচটা ফুল গাছ আছে সূর্যমুখীর, ওইগুলো তো ফুটছে কিন্তু মাঠেগুলোর মতন অতটা সুন্দর হয় নাই। যাক, রোদের জন্য তাকাইতে পারতেছি না, ভুরু কুচকায় যাচ্ছে। আর এটা হচ্ছে বিশাল বড় ক্ষেত, সূর্যমুখী ক্ষেতটা অনেক বড় ক্ষেত। এই ফুলটা ঠিক আছে, আমার থেকে একটু ছোট আছে গাছটা। বাগানে চলে আসছি আর মার হচ্ছে বস্তা ভরা হয়ে গেছে, এখন হচ্ছে মাথায় করে এগুলো নিতে হবে, আমি আর মাই নিয়ে যাব। যেহেতু এখন সামনে বৃষ্টির সময় চলে আসতেছে আর কয়েকদিন ধরে মেঘ মেঘই করতেছে। মাহি কই গেল তুমি? চলে গেছো? আর এটা হচ্ছে আমাদের মেহগুনি বাগান। মাইজে ভাবি আমাদের জিজ্ঞাসা করতেছে, মাইজে ভাবি কাছে আমার এখান থেকে কি পাতা ঝাড়ু দিয়ে নিয়েছিস নাকি আপনারা পাতা কই বলতেছে। পরে যে আসলাম বেড়ে হাতের বেড়ে কাছে হয় কই পাতা আমরা নেবো কে, আমার তাই আমরা পাইনি, আমি আবার মানুষেরটা নেবো না। কি তোমার বস্তা রেডি? তুই বানতে পারবা? এই তো মাহির সাথে মাহির কুকুরও চলে আসছে পাতা নেওয়ার জন্যে। কিরে লালু, তুইও পাতা নিবি?
কেমন লাগে কাজ করতে? আর পড়ালেখা?
পড়ালেখা ভালো লাগে না।
ভালো লাগে না? বাড়িতে যে বোতল টোতল ছিল ওইটা দিয়ে হচ্ছে মাহি সোনপাপড়ি রাখলো, ওইটা খাচ্ছে। কেমন লাগে সোনপাপড়ি খেতে?
আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে?
বাবা ঢাকা থেকে আসার সময় নিয়ে আসে না রোজ।
হুম।
এটা তো আমার পেট ভিজে গেছে।
খুলি নাই তাও খুঁজতে পারবো না, এবার তো খুলি নাই তাও পানি পেয়ে যায়। থাকা ঘোড়ার ডিম করবো না,
এটা
আর ভিডিও করো না, পাইপ বাঁধতে পারতেছি না। এমন অকর্মার দেখি। আমার কপালে বালতি ভরাই আছে, আমার কপালে এই বালতি ভরাই আছে, আমার কপালে পাইপ দিয়ে পানি দেওয়া নাই। এই কল চাপবো, বালতি ভরবো, তারপরে
এখন খুলে ফেলতেছে না পারে।
হ্যাঁ। সন্ধ্যার সময় একটু নাস্তা চাচ্ছে মাহি, কিন্তু কিছু বানাই দিতে মন চাচ্ছে না। ফ্রিজে একটা তরমুজ আছে, ওইটাই নিব। পেয়ারাও আছে, কিন্তু সে পেয়ারা খাবে না, তরমুজটাই এখন নিচ্ছি। আর এগুলো কি খাওয়ার জন্য রাখছে, কদমা, আমরা কদমা বলি। আর বুড়ি কি তেঁতুল খাওয়া শিখছে, তেঁতুল খায়। আর এটুকু আছে, মানে খালা আনছিল গাছের তেঁতুল, ওইটা আছে এইভাবেই। এখন হচ্ছে তরমুজটা বের করে নেব।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার মানে এই ভিডিওটুকু। তরমুজটা আর কি ফ্রিজের যে তাকগুলো আছে এর মধ্যে আটকে গেছে, বের হচ্ছিল না। আমি আবার এটা অফ ক্যামেরায় আর কি বের করে নিলাম। আর এই তো আমার মেয়ে দেখেন রাত্রেবেলা ওর।